নমস্কার বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে মৌসুমী দ্বীপের মোহনায়। আর এই মৌসুমী দ্বীপের মোহনাতে এই মুহূর্তে একটা ছোট জাল দিয়ে কিছু মাছ ধরা হচ্ছে। আপনারা দেখছেন যে প্রায় এক হাঁটু জলে ধীরে ধীরে একটু একটু করে জালগুলোকে তোলা হচ্ছে এবং সেই জাল থেকে মাছ বা কাঁকড়া বা চিংড়ি বা যাই যেগুলোই পড়েছে আর কি, সেগুলোকেই সংগ্রহ করা হচ্ছে এই মুহূর্তে। এটা কি জাল বলা হয়?
এটা পার্সি জাল।
এটা পার্সি জাল, তাই তো?
হ্যাঁ,
কতখানি আছে এই জাল?
এই দু কেজি মতো আছে।
দু কেজি, মানে কত হাত হতে পারে?
ওই প্রায় আড়াইশো আড়াইশো দুশো আড়াইশো হাত এরকম।
দুশো আড়াইশো হাত বা তিনশো সাড়ে তিনশো ফুট প্রায়, নাকি আরো বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
বাহ! তো ইতিমধ্যে এই জাল থেকে কিন্তু প্রচুর মাছ পড়েছে বন্ধুরা। আপনারা দেখুন যে মাছ, কাঁকড়া ইতিমধ্যে কিন্তু অনেকখানি পড়েছে এবং এখনো দেখা হচ্ছে এই জাল। দেখি আমরা আর কি কি পাই। এই মুহূর্তে জাল থেকে মাছ ধরছে, তার নাম আপনাদের জানাবো।
পাতা মাছ।
এই মাছটা হচ্ছে পাতা মাছ, তাই তো? তোমার নাম বলো একটু।
আমার নাম শেখ মনিরুল।
শেখ মনিরুল, এই মুহূর্তে মৌসুমীদ্বীপে বাড়ি।
এই কমপ্লিট কমপ্লিট কমপ্লিট
এই এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এটা একটা
কমপ্লিট পালাচ্ছে জ্যান্ত মাছ।
হ্যাঁ পমফ্রেট, একদম ছোট্ট একটা চারা পমফ্রেট। সত্যি এটা একটা আমাদের এই মুহূর্তের অভিনব পাওনা। দেখুন বন্ধুরা, এই জাল থেকে জাস্ট ছোট্ট একটা পমফ্রেটের পোনা উঠলো। আর এই জালে কি কি মাছ পড়ে মোট?
এ পার্শে মাছ, তোমার ওই চুল মাছ, ভোলা মাছ, তোমার সেলো মাছ, বিভিন্ন জাতীয়।
বাহ, মানে ভিন্ন জাতীয় মাছ পড়ে। আর এই সময়টাই, এই সময়টা তো এখন দুর্যোগপূর্ণ ওয়েদার, এই সময়টাই। আর অন্য সময় কি মাছ পড়ে? এটা কি মাছ?
এটা ভোলা মাছ, একে কাঠভোলা বলা হয়।
আচ্ছা,
এটা কাঠভোলা বলি আমরা।
কাঠভোলা, তাই তো?
হ্যাঁ
ডাকছে একটা কেন শব্দ করে।
হ্যাঁ,
এই কাঁটাগুলো জালে আটকে যায়, তো ছাড়াতে একটু সমস্যা হয়।
হ্যাঁ,
তো মনিরুলের বাড়ি হচ্ছে আমাদের এই মৌসুমী দ্বীপে। এই দেখুন, এটা হচ্ছে মৌসুমী দ্বীপের, এই দিকটা হচ্ছে মৌসুমী দ্বীপের গ্রাম, আর এই গ্রামেই বাড়ি মনিরুল। তো মাছ ধরাই প্রধান জীবিকা, তার পাশাপাশি মনিরুলের আরো অন্যান্য আর কি যাকে বলে গুণ আছে। তো তুমি কতক্ষণ ধরে মাছ ধরছো এখন এখানে?
আমি আধ ঘন্টার মধ্যে এসেছি।
আধ ঘন্টার মতো এসছো। তখন জোয়ার, জোয়ার মানে ভাটাই চলছে এখন, এখন জল ধীরে ধীরে কমে যাচ্ছে এবং সেই ভাটার স্রোত থেকেই যে মাছগুলো নিচের দিকে নামছে তারা কিন্তু আটকে যাচ্ছে এই জালে, তাই তো? শুধু মাছ নয়, কাঁকড়াও দেখলাম, ভালো ভালো বেশ কাঁকড়াও পড়েছে। দেখি আমাদের এই জালের থেকে যদি কাঁকড়া দেখতে পাই খুব ভালো লাগবে। বেশ বড় সাইজের কাঁকড়া তুমি পেয়েছো দেখলাম এর আগে। তো একটা ভিন্ন জীবন মৌসুমী দ্বীপে এলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন মানুষ এখানে বিভিন্ন জীবিকার সাথে যুক্ত। তার মধ্যে যারা বিশেষ করে নদীতে যুক্ত তাদের জীবনটা সত্যি একটা অদ্ভুত, মানে রোমাঞ্চে পরিপূর্ণ। কাঁকড়া, কাঁকড়া বলছিলাম বন্ধুরা, আপনাদের বলছিলাম যে একটা কাঁকড়া, এখানে কাঁকড়া পাওয়া যায় খুব। এই দেখুন কত বড় সাইজের একটা সমুদ্র কাঁকড়া। দেখুন এই সমুদ্রের উপকূল থেকে বা মৌসুমীর এই মোহনা থেকে আমরা আমরা কিন্তু এই জাল থেকে কাঁকড়াও পেলাম। তো বন্ধুরা, তো আপনারা দেখলেন এতক্ষণ যে ছোট্ট একটা আবার কাঁকড়া, আবার কাঁকড়া উঠেছে, একটা বড় কাঁকড়া কাঁকড়া। ও অপূর্ব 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 অপূর্ব। এরকম দৃশ্য এই জাস্ট ভাটা স্রোতের মুখে এরকম কাঁকড়া, জীবন্ত মাছ।
দেখেছেন,
এটা কি মেয়ে কাঁকড়া আছে না?
এটা মেয়ে কাঁকড়া,
এই কাঁকড়াগুলোর দাম কিরকম আছে?
ওই চারশো টাকা তিনশো টাকা কেজি।
তিনশো থেকে চারশো টাকা কিলো আছে, তাই তো? তার মানে বেশ ভালোই দাম আছে। বাহ বন্ধুরা, দেখছেন আপনারা যে আমি মৌসুমীদ্বীপের মোহনা থেকে আপনাদের এতক্ষণ দেখালাম এই মণি ভাইয়ের জাল থেকে মণি ভাই কি কি এই মুহূর্তে মাছ সংগ্রহ করলো, মাছ কাঁকড়া সবকিছু মিলিয়ে কিন্তু পেয়েছে। এবং আপনারা দেখুন যে অনেকক্ষণ থেকে ধরে প্রায় আধ ঘন্টা ধরে কিন্তু এই জাল থেকে এই মাছগুলো কিন্তু কাঁকড়াগুলো পাওয়া গেছে। তো পুরো মাছ কাঁকড়াগুলো যখন বের করা হবে আমি আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে বলতে থাকি হাঁটতে হাঁটতে মণি ভাইয়ের সাথে সাথে, অদ্ভুত একটা প্রাকৃতিক পরিবেশ। কারণ আপনারা জানেন যে একটা নিম্নচাপের একটা পরিস্থিতি চলছে এই মুহূর্তে গোটা বঙ্গোপসাগর জুড়ে। সুন্দর ঢেউ চলছে।